বাসায় মেহমান আসলে বা ছুটির দিনে অথবা যে কোনো উৎসব আয়োজনে এইভাবে একবার মাছ রান্না করে দেখবেন, এত টেস্টি হয় এই মাছ রান্নাটা যে সবাই প্রশংসা করতে বাধ্য হয়। আপনার কাছে দেখবেন সবাই রেসিপিটাও জানতে চাইবে। পোলাওয়ের সাথে মাংস তো বিভিন্নভাবে রান্না করাই যায়, তবে মাছ রান্নাটা নিয়ে অনেকেই টেনশনে থাকে যে কিভাবে মাছটা রান্না করব। এভাবে রান্না করে দেখবেন পোলাও দিয়ে মেখে খেতে যে কি মজা, অন্য কোনো আইটেম এর সাথে আর না হলেও চলে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন রান্নার আগে রেসিপিটা একবার টুক করে দেখে নিতে পারে। এখানে আমি মোটামুটি বড় সাইজের একটা কাতলা মাছ থেকে পাঁচ পিস মাছ খুব ভালোভাবে লেবু লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আবার লবণ মেখে রেখে দিলাম। তারপর একটা ব্লেন্ডারে জারের মধ্যে ছোট দুইটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, দুই চা চামচ তিল, এর সাথে চার পাঁচটা কাজু বাদাম, ছোট দুই খণ্ড আদা, একটা ছোট রসুন, এগুলোকে গরম পানি দিয়ে একটু সময় ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিচ্ছি। একটু মিহি পেস্ট করলে ভালো হবে। আর এগুলো কিন্তু খুব সহজে চাইলে পাটায়ও বেটে নেওয়া যায়। এখন লবণ মাখানো মাছগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। আমার চুলায় অন্যান্য রান্না থাকার কারণে মাছগুলোকে আমি খুব দ্রুত ভেজে নেওয়ার জন্য ব্যবহার করছি T Q I U এর মাল্টি কুকার। এই মাল্টি কুকারে কোনো কিছু লেগে যায় না, খুব সহজে মাছ ভাজি করা যায়, যে কোনো কিছু রান্নাও করা যায়। স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন এটা থেকে আপনারা খুব সহজে অর্ডার করে ফেলতে পারবেন, আর ভিডিও দেখে অর্ডার করলে বড় ধরনের ডিসকাউন্ট পাবেন। তো মাছগুলো আমি তুলে নিলাম, তেলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, একটুখানি দারচিনি আর একটা দুইটা এলাচ, একটা দুইটা লবঙ্গ আর তেজপাতা। হাতের মুঠোর দু মুঠোর মতো হবে পেঁয়াজ কুচি। এখন তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। তেলের উপরে এই মশলাটাকে পেঁয়াজের সাথে মিনিট খানেকের মতো একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো মরিচের গুঁড়া দিচ্ছি, আধা চা চামচ করে এখানে ধনিয়ার জিরার গুঁড়া দিচ্ছি। এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি আবারও দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষাচ্ছি। এরপর মশলার কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে এর মধ্যে টক দই অ্যাড করছি। টক দইটা এই রান্নাতে অবশ্যই দিতে হবে, এটা একটা মূল উপাদান বলতে পারেন। হাতের কাছে টক দই না থাকলে গুঁড়া দুধের মধ্যে একটু লেবু চিপে নিয়ে হলেও টক দই বানিয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ টক দই দিয়েছি আর এক চিমটি পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা এখানে অপশনাল। তো মশলাটা তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে এর মধ্যে সেই ভেজে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এক কাপের মতো পানি ব্যবহার করেছি যাতে করে রান্নাটা হতে হতে এটা মাখা মাখা হয়ে যায়। মিডিয়াম আঁচে ঢেকে রান্না করার ফাঁকে ফাঁকে একটু করে নেড়ে দিয়েছি। তারপরে তেলটা যখন উপরে উঠে এসেছে আর মাখা মাখা রান্নাটা হয়ে গেছে, তখন একদম রান্নার শেষ পর্যায়ে কিছু কাঁচামরিচের ফালি, ধনেপাতা কুচি, একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। গরম মশলার ফ্লেভারটা একটু বেশি পছন্দ করলে এখানে একটু গরম মশলাও দিতে পারবেন। তবে মাছ রান্নাতে আমি সচরাচর খুব একটা গরম মশলা ব্যবহার করি না। এভাবে স্পেশাল কোনো আইটেম তৈরি করলে গরম মশলাটা ব্যবহার করি। বাচ্চারাও খুব পছন্দ করে মাছ। মিনিট খানেকের মতো ঢেকে রেখে চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন গরম গরম পোলাওয়ের সাথে এই মাছের রেসিপিটা খেতে যে কতটা মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ। আপনি তো পছন্দ করবেন, সবাই আপনার রান্নার প্রশংসাও করবে। অনেকেই আছে মাছ একেবারেই খেতে চায় না, এরকম করে রান্না করে দিলে দেখবেন চেহারাটা এত সুন্দর হবে, দেখেই সবাই একটু খেতে চাইবে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ দারুণ মজার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।